ডক্টর ইউনূস অন্তর্বর্তীকালীন সরকার এবং তার নেতৃত্বে 17 জন উপদেষ্টার মধ্যে অন্যতম হলেন ডক্টর আ.ফ.ম. খালেদ হোসেন, যার পুরো নাম আব্দুল ফয়েজ মোহাম্মদ খালেদ হোসেন। 1959 সালে 2 ফেব্রুয়ারি চট্টগ্রামের সাতকানিয়া উপজেলা মাদ্রাসা ইউনিয়নের মক্কার বাড়ির একটি মুসলিম পরিবারে তিনি জন্মগ্রহণ করেন। বাবার নাম হাবিবুল্লাহ। তিনি একজন ইসলামিক স্কলার ছিলেন। ডক্টর আ.ফ.ম. খালেদ হোসেন হেফাজত ইসলামের নায়েবে আমির সহ বর্তমানে ইসলামী আন্দোলন বাংলাদেশের শিক্ষা উপদেষ্টা হিসেবে দায়িত্ব পালন করছেন। তিনি মাসিক আত তাওহীদের সম্পাদক এবং চট্টগ্রাম আন্তর্জাতিক ইসলামিক বিশ্ববিদ্যালয়ের Quranic Science and Islamic Studies ডিপার্টমেন্টের অতিথি শিক্ষক। তিনি ওমর গনি MS কলেজের ইসলামিক ইতিহাস বিভাগের অধ্যাপক ও বিভাগীয় প্রধানও ছিলেন। এশিয়ান ইউনিভার্সিটি অব বাংলাদেশের খণ্ডকালীন অধ্যাপক এবং নেজামি ইসলামী পার্টির ছাত্র সংগঠন ইসলামী ছাত্র সমাজের কেন্দ্রীয় সভাপতি ছিলেন উপদেষ্টা খালেদ হোসেন। 1967 থেকে 1971 সাল পর্যন্ত আল জামিয়া ইসলামিয়া পটিয়াতে খালেদ সাহেব লেখাপড়া করেন। 1971 সালে সাতকানিয়া আলিয়া মাহমুদুল উলুম মাদ্রাসা থেকে প্রথম বিভাগে আলেম ও 1973 সালে ফাজেল পাশ করেন এবং 1975 সালে তিনি কামেল পাশ করেন। 1982 সালে চট্টগ্রাম বিশ্ববিদ্যালয় থেকে ইসলামিক স্টাডিজ ও সাংস্কৃতিক বিভাগ থেকে অনার্স এবং 1983 সালে MA পাশ করেন। একই বিষয়ে 2006 সালে মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের খুতবা একটি সামাজিক সাংস্কৃতিক গবেষণা এই বিষয়ে তিনি PhD লাভ করেন। ডক্টর আ.ফ.ম. খালেদ হোসেনকে শুভেচ্ছা। শাহাদাত হোসেন, SNN Live.